মোদিজি জলপাইগুড়ির ধূপগুড়ির সভায় বলেছেন, আমার এই কার্যকালে আধা তৃণমূলের চোরকে আমি জেলে ঢুকিয়েছি, তৃতীয়বার প্রধানমন্ত্রী করলে বাকি আধা চোরকে জেলের ভিতরে ঢুকিয়ে দেব। মায়েরা কি দিয়েছে জানেন তো মমতা ব্যানার্জি? আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে। আমার যুবক বন্ধুরা কি দিয়েছে জানেন? একটা ছাতা, একটা টেবিল, একটা টুল, ডিয়ার লটারি স্টল। আপনারা মোবাইলে কি দেখেছেন? নইলে দেখে নেবেন পরে। ইমাম অ্যাসোসিয়েশন তারা আজকে আবেদন করেছে মুসলমানদের, ভোট দিন তৃণমূলকে। আমরা আমাদের মঞ্চে কোন সন্ত, কোন মহারাজ, কোন পুরোহিতকে বসিয়েছি, কোন ধর্মীয় সংগঠনকে দিয়ে বলিয়েছি না। আমরা নির্বাচন করি বিকাশবাদের নামে, আর এই মমতা ব্যানার্জি ধর্মের নামে, জাতের নামে তিনি নির্বাচন করতে চান। গত কয়েকদিন আগে আরামবাগের কালীপুরে বলছে বাগদি, বাউরি এরা নিম্নবর্ণের, তিনি নাকি নিম্নবর্ণের লোকেদের টিকিট দিয়েছেন লোকসভার ভোটে। আপনার কোনো অধিকার নেই জনজাতি কুর্মীদের অপমান করার। নিম্নবর্ণ শব্দটা বাবা সাহেব আম্বেদকর অনেক দিন আগে সংবিধান থেকে তুলে দিয়েছেন। আজকে বাঁকুড়া জেলা ছাতনা, আপনারা কি দেখছেন তৃণমূলকে? চুরি ছাড়া অন্য কিছু? চুরি ছাড়া তৃণমূলের যে প্রার্থী হয়েছে তার লোকেরা কাটমানি আর পার্সেন্টেজ তোলে। এই রাস্তা দিয়ে ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া হয়ে গরু পাচার হয় কি হ্যাঁ না বলুন? গরু পাচার হয় কিনা? হাজার হাজার গো মাতা তাদেরকে পাচার করে এখানে পুলিশ। শুনে রাখুন, প্রত্যেক গরু পিছু চার হাজার টাকা করে দিতে হয়। দু হাজার টাকা পুলিশ নেয়, আর গরু গুনতি করে দু হাজার টাকা করে সরাসরি ভাইপোর কাছে পাঠিয়ে দেওয়া হয়। মোদিজি জলপাইগুড়ির ধূপগুড়ির সভায় বলেছেন, আমার এই কার্যকালে আধা তৃণমূলের চোরকে আমি জেলে ঢুকিয়েছি, তৃতীয়বার প্রধানমন্ত্রী করলে বাকি আধা চোরকে জেলের ভিতরে ঢুকিয়ে দেব। মন্ত্রী করুন। মায়েরা, তৃণমূলকে বাড়িতে ঢুকতে দেবেন না, জানলা দিয়ে কথা বলবেন। অরূপ চক্রবর্তী, অরূপ খাঁদেরও পিঠা খাওয়ার দোষ আছে, সবাই জানে। খুব সাবধান, জানলা দিয়ে কথা বলবেন। তিনটে কাগজ নিয়ে তৃণমূল ঘুরছে, চোরামূল। একটা তিন টাকা দামের মানি ব্যাগ, তিন টাকা দামের একটা মানি ব্যাগ সাদা, সেই মানি ব্যাগটা নিয়ে বলছে বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। এতদিন তো আমি বলছিলাম, আজকে আমার নেতা অমিত শাহজি বলেছে প্রত্যেক দিন একশো টাকা করে পাবেন, মাসে তিন হাজার টাকা। মায়েরা কি দিয়েছে জানেন তো মমতা ব্যানার্জি? আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে। আমার যুবক বন্ধুরা কি দিয়েছে জানেন? একটা ছাতা, একটা টেবিল, একটা টুল, ডিয়ার লটারি স্টল। কি হিংসুক মুখ্যমন্ত্রী! আমি হারিয়েছি ওকে, আমার বিরুদ্ধে পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে। আজকে শালতোড়ার তফসিলি বোনটা বসে আছে, যার স্বামী হচ্ছেন একজন নির্মাণ কর্মী, ইনিও তার সঙ্গে কোনো কাজ ছোট নয়, মাথায় ঝুড়ি নিয়ে কাজ করেন। আজকে শালতোড়াতে তিরিশ হাজার শ্রমিক পাথরের কাজ করে খেতেন। যেহেতু চন্দনাকে জিতিয়েছে, বন্ধ করে দিয়েছে তাদের কাজ। এই প্রতিহিংসা পরায়ণ মুখ্যমন্ত্রী, আমি কথা দিয়ে যাচ্ছি, তিরিশটা পদ্ম ফুল মোদিজিকে দেবেন, ছাব্বিশ ছাব্বিশের কোনো গল্প নেই। বিশ্বাস করেন তো আমাকে? লক্ষণ শেঠকে হারিয়েছি তো এক লাখ তিয়াত্তর হাজার। আর নন্দীগ্রাম না করলে ও দিদি থেকে দিদিমা হয়ে যেত, কোনোদিন মুখ্যমন্ত্রী হতো না। আপনারা জানেন, আমি যখন তৃণমূলের সূর্য মধ্য গগনে, তখন ওনাকে হারিয়েছি। আমি কথা দিয়ে যেতে পারি আপনাদের, এই বছরই এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবো। আপনারা শুধু বিজেপিকে সাপোর্ট করুন। আর আপনারা সবাই জিজ্ঞেস করেন, কেষ্ট জেলে, পার্থ জেলে, জ্যোতিপ্রিয় জেলে, শাহজাহান গেছে জেলে, ভাইপো কবে যাবে জেলে? সবার প্রশ্ন তো। আমি বলি মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটির পালা। দুদিন আগে কেজরিওয়াল বললেন যে বিজেপি যদি আসে মমতা ব্যানার্জি জেলে যাবে। আমি বলি তোমার মুখে ফুল চন্দন পড়ুক, আমরা সবাই তাই চাই। চাই তো? তাই তো? তৃণমূল মানে।